নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার বড় পদক্ষেপ নিল কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের এলাকায় অস্বাভাবিক মৃত্যুর ময়নাতদন্ত করতে গেলে এখন থেকে বাধ্যতামূলক হচ্ছে চালান। লালবাজারের তরফে এই বিষয়ে সব থানাকে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। আরজিকর ইস্যুতে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য, তারপরই এই ইস্যুতে পদক্ষেপ নিল কলকাতা পুলিশ। গত সেপ্টেম্বর মাসে আরজিকর মামলায় নিহত চিকিৎসকের ময়নাতদন্তের প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য। ময়নাতদন্তের সঙ্গে চালান কেস ডায়েরির সঙ্গে কেন দেওয়া হয়নি তা নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী ফিরোজ এডুলজি। এই ইস্যুতে রাজ্যের জবাব তলব করেন তৎকালীন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। কারণ নিয়ম অনুযায়ী পুলিশের তরফে মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর সময়ে একজন কনস্টেবলের এই ফর্ম সঙ্গে নিয়ে যাওয়ার কথা। আদালতের প্রশ্নের মুখে পড়ার পর প্রকাশ্যে আসে এই বিষয়টি। পরে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে জানান, কলকাতা পুলিশের ক্ষেত্রে এই চালান অর্থাৎ ফর্ম 5371 ছাপানো অনেক দিন হলো বন্ধ হয়ে গিয়েছে। এর পরিবর্তে কলকাতা পুলিশের তরফ থেকে লিখিত রিকুইজিশন পাঠানো হয় যে হাসপাতালে ময়নাতদন্ত হচ্ছে তার বিভাগীয় প্রধানের কাছে। অথচ নিয়ম বলছে যে নিয়ম অনুযায়ী শুধু রাজ্য পুলিশ না, রেল দুর্ঘটনায় কারোর মৃত্যু হলে মৃতদেহের ময়নাতদন্তের জন্য চালান লেখা বাধ্যতামূলক। ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল এই নিয়ম। পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যে এখনো এই নিয়ম আইনত চালু রয়েছে। কিন্তু যে কোনো কারণেই হোক কলকাতা পুলিশ বা পুলিশ এলাকায় যেসব মেডিকেল কলেজ রয়েছে সেগুলিতে একটা সময় এই নিয়ম চালু থাকলেও বর্তমানে এই নিয়ম বন্ধ হয়ে গিয়েছিল। এই চালানে নথিভুক্ত থাকে মৃতদেহ কি অবস্থায়, কোথায় পাওয়া গেছে, মৃতের শরীরে কোনো আঘাত বা দাগ আছে কিনা, মৃতের সঙ্গে কি কি ছিল, সমস্ত কিছু লিপিবদ্ধ করতে হয়। চালানের দুটি কপি তৈরি করতে হয় তদন্তকারী পুলিশকে, একটি হাসপাতালে, অপরটি মৃতের পরিবারকে দেওয়ার কথা। এটাই দীর্ঘদিনের নিয়ম, ওই যে বললাম ইংরেজ আমল থেকে চালু। এবার পুরনো নিয়ম নতুন করে চালু করার নির্দেশ দেওয়া হলো লালবাজারের তরফে। কেনই বা বন্ধ হয়ে গিয়েছিল, আবার কেনই বা শুরু হলো, এর উত্তর দেওয়ার কোনো দায় দায়িত্ব কারোরই নেই। অন্তত বিভিন্ন থানা ঘুরে জানা গিয়েছে যে থানার দায়িত্বে যারা আছেন তারাও ঠিক করে বলতে পারছেন না যে এই নিয়ম কবে থেকে হঠাৎ বন্ধ হয়ে গেল। ভাবুন যে একজন অস্বাভাবিক কারোর মৃত্যু হয়েছে, সেই মৃতদেহ কোথায় পাওয়া গিয়েছে, তার পরনে কি ছিল, সেই মৃতদেহের শরীরে কোনো দাগ বা আঘাতের চিহ্ন আছে কিনা, তার শরীর থেকে কিছু মিসিং আছে কিনা, এগুলো ময়না তদন্ত যখন হয় তখন এগুলো ওই ফর্মে লিপিবদ্ধ করে একটা পরিবারের হাতে আর একটা হাসপাতালে তুলে দেওয়ার কথা। দেশের সর্বত্র চালু আছে, নেই শুধু মানে ছিল না এতদিন, হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল কলকাতা পুলিশ। এখন সুপ্রিম কোর্টের গুঁতো খেয়ে আবার সেই পুরনো নিয়ম চালু করার নির্দেশিকা জারি হয়েছে। ভালো থাকবেন, নমস্কার।